বন্ধুরা, আজকের আমাদের চিংড়ি মাছের ফ্রাই হবে। প্রথমে আমরা দিচ্ছি লেবুর রস পরিমাণ মতন, দেখতেই পাচ্ছেন। তারপরে নুন দিচ্ছি পরিমাণ মতন, গোলমরিচের গুঁড়ো দেখতেই পাচ্ছেন আপনারা। ভালো করে একটু এটাকে মাখিয়ে রেখে দেওয়া হচ্ছে মিনিট খানিক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা চিংড়ি মাছের মোটামুটি ফিশ ফিঙ্গার তৈরি করছি। এরপরে দিচ্ছি আমরা ধনিয়া পাতা।
Fish finger.
দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের ফ্রাইয়ের জন্যে আমরা দিয়ে দিচ্ছি ধনে পাতা ও কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রাখা। এরপরে দিচ্ছি আদা রসুন মতন, দেখতেই পাচ্ছেন একটু গোলমরিচ দিচ্ছি, একটু হালকা নুন দিচ্ছি। এরপরে আমরা দিচ্ছি এর সাথে একটা ডিম ফাটিয়ে, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন পরিমাণ মতন ময়দা ও কর্নফ্লাওয়ার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে আমরা সুন্দর করে মাখিয়ে নেব, এর সাথে ভালো করে মাখিয়ে নেব। এরপর আমরা আস্তে আস্তে কড়াতে তেল গরম করে এটাকে ভাজবো। এর সাথে প্যাঙ্কো ফাইভ দিয়ে আগে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে তারপরে ভেজে নেব। দেখতেই পাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন প্যাঙ্কো ফাইভ এখানে রেখে দিয়েছি। দিয়ে তারপরে আমরা চিংড়ি মাছটাকে বুড়িয়ে এপিট ওপিট করে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর খেতে লাগবে, দেখতে পাচ্ছেন। ওর একটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখছেন মোটামুটি কড়ার তেল গরম হয়ে গেছে। এবারে আমাদের বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেল গরম হয়েছে। এরপরে একটা একটা করে আমাদের এই সব বানিয়ে রেখেছি চিংড়ি মাছের ফ্রাই, একটা একটা করে ছেড়ে দেবো।
ঘি ঘি দিয়ে একটু বলেছো তো ঘি দিয়ে
বলি বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাবে ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন খেতে খুব মুখরুচি, খুব ভালো লাগবে।
ভালো করে পরিষ্কার।
দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের ফ্রাই। চিংড়ি মাছটা কিন্তু একটু বডিটা চিড়ে দিতে হবে, তবেই এরম হবে। আর খেতেও খুব টেস্টিং, খুব ভালো লাগবে।